Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পাঠ 18 পৃষ্ঠা নং-২০৩ ভিডিও পার্ট-৩০ করব। ঐকিক নিয়মে সমাধানের চেষ্টা করি। এখান থেকে আমরা 3 দাগের অঙ্কটি করব। 12 জন লোক একটি রাস্তা 21 দিনে সারাতে পারেন, সেই রাস্তা একদিনে সারাতে কতজন লোক প্রয়োজন? তাহলে প্রথমে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে এখানে যেটা বের করতে বলেছে সেটা হচ্ছে কতজন লোক প্রয়োজন, অর্থাৎ লোক সংখ্যা বের করতে হবে। তাহলে এটা অজানা রাশি, তাহলে নিয়ম অনুযায়ী অজানা রাশিকে ডান দিকে রাখতে হবে। তাহলে একদিকে আমরা লিখব দিন আর ডান দিকে রাখবো লোক সংখ্যা। দিন সংখ্যার ডান দিকে রাখবো আমরা লোক সংখ্যা। এখানে দিন সংখ্যার জায়গায় বসাবো 21 দিনে 12 জন লোক কাজ করে। 21 দিনে লোক কাজ করে 12 জন। তাহলে সেই রাস্তা অর্থাৎ রাস্তার যে পরিমাণ সেটা সমান একদিনে সারাতে, তাহলে একদিনে সারাতে কতজন লোক প্রয়োজন? তাহলে এখানে অজানা রাশি বলতে এখানে প্রশ্নবোধক চিহ্ন। দেখো 21 দিনে একটি কাজ সারাতে 12 জন লোকের প্রয়োজন হচ্ছে, সেই জায়গায় বলা হলো 21 দিনের জায়গায় একদিনে কাজটি শেষ করতে হবে, তখন কিন্তু আর 12 জন লোক দিয়ে হবে না। কেন? যেহেতু দিনটা একদম কমিয়ে দিল, একদিনে করতে বলছে, তাহলে কিন্তু লোক সংখ্যা বাড়াতে হবে। তাহলে এই দিকটায় কমে গেল, এই দিকটায় বেড়ে গেল, তাহলে এর বিপরীত হচ্ছে কমার বিপরীত হচ্ছে বাড়া, তাই এটা হবে পরস্পর বিপরীত সম্পর্ক। তাই লিখব এখানে দিন সংখ্যা, এখানে দিন সংখ্যার সঙ্গে লোক সংখ্যা পরস্পর বিপরীত সম্পর্ক। তাহলে লিখব 21 দিনে রাস্তাটি সারাতে পারে, রাস্তাটি সারাতে পারে 21 দিনে রাস্তাটি সারাতে পারে 12 জন লোক। তাহলে একদিনে যদি কাজটি করতে চায়, একদিনে রাস্তাটি সারাতে পারে, একদিনে কাজ করতে হলে লোক বাড়াতে হবে, অর্থাৎ বেশি সংখ্যক লোকের প্রয়োজন হবে। যেহেতু বেশি সংখ্যক প্রয়োজন হবে, তাহলে গুণ চিহ্ন দিয়ে আমরা 21 বসাবো, তাহলে বেশি বোঝালে গুণ হয়।
বেশি বোঝালে গুণ হবে। 2 দিয়ে 1কে গুণ করলে পরে 2 অক্ষ 2, 2 দুগুণে 4। এরপর 1 দিয়ে 1কে গুণ করলে 1 অক্ষে 1, 1 দিয়ে 2কে গুণ করলে পরে 2 অক্ষে 2, যোগ করলে পরে 2, 4 আর 1-এ যোগ করলে 5, 2, তাহলে কত হলো 252 জন। তাহলে উত্তরটি এভাবে লিখব, সেই রাস্তা একদিনে সারাতে 252 জন লোক প্রয়োজন। সুতরাং সেই রাস্তা একদিনে সারাতে 252 জন লোক প্রয়োজন। এরপর পার্ট নাম্বার 31-এ আমরা 4 দাগের অঙ্কটি করব।